নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আগে আমরা একটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম এবং সেই ভিডিওতে কিন্তু জানিয়েছিলাম যে PM Kisan 19তম কিস্তির টাকা 2025-এ প্রথমের দিকে দেওয়ার কথা ছিল এবং সেই ডেটটাও কিন্তু জানানো হয়েছিল। তো সেই ডেট হলো 24শে ফেব্রুয়ারি 2025। তো এইবার বিষয় হচ্ছে এই যে প্রধানমন্ত্রীর তরফ থেকে 19তম কিস্তির টাকা রিলিজ করা হবে, তো সেই কিস্তিটা রিলিজ করার জন্য একটি স্থান কিন্তু ঠিক করা হয়েছিল এবং সেই স্থানটা কোথায় আপনাদেরকে জানিয়েছিলাম যে বিহারের ভাগলপুরে কিন্তু সেটা অনুষ্ঠিত হবে। এবং সেই অনুষ্ঠানটা হবার জন্য তার আগে, অর্থাৎ প্রধানমন্ত্রী যেখানে যান তার আগে কিন্তু যে রাজ্যে যায় সেই রাজ্যের বড় বড় যে আইপিএস is আধিকারিকরা আছে তারা কিন্তু সেই জায়গায় পরিদর্শন করে এবং সবকিছু ঠিকঠাক আছে কিনা সেটা কিন্তু তারা দেখে। এবং এর সাথে সাথে আপনারা যারা যারা PM Kisan 19তম কিস্তির টাকা পাওয়ার জন্য যোগ্য বা যারা পেতে চান, তো আপনাদের কোন কোন দিকে অবশ্যই নজর রাখা দরকার এবং সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ আপনারা যদি এই জিনিসগুলো না করে থাকেন তাহলে কিন্তু আপনারা কোনো মতেই আপনারা 19তম কিস্তির টাকা পাবেন না। বন্ধুরা, আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব যে প্রধানমন্ত্রী কোথায় অনুষ্ঠান করবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের PM Kisan টাকা পাওয়ার জন্য আপনাদের খেয়াল রাখতে হবে এবং এর সাথে সাথে বিস্তারিত ডিটেলসে কিন্তু জানানো হয়েছে, তো সেগুলো আপনাদের সঙ্গে সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে দেই যে PM Kisan যোজনার 19তম কিস্তির টাকা যদি আপনারা পেতে চান বা আপনার যদি সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে আপনি যদি নিতে চান টাকাটা, তো আপনাদের কোন কোন বিষয়টা লক্ষ্য রাখতে হবে। আর অবশ্যই যারা যারা বাংলা থেকে টাকা পাচ্ছেন তারা তো PM Kisan 19তম টাকা পাবেন না হয়তো, কারণ আমাদের বাংলায় কিন্তু অনেক দেরিতেই শুরু হয়েছে। তো অবশ্যই 19তম কিস্তির টাকা মানে অন্যান্য যেসব রাজ্যে প্রথমে চালু হয়েছিল সেই সব রাজ্যে কিন্তু ইতিমধ্যে তারা 19তম কিস্তির টাকা পাবে এবং আপনারা 11, 12, 13 এমন কিস্তির টাকা কিন্তু পাবেন। তো দেখুন, এখানে PM Kisan Samman নিধির যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল আছে, তো সেই টুইটার হ্যান্ডেলে কিন্তু তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ফেব্রুয়ারির 5 তারিখে একটা পোস্ট করা হয়েছিল এবং সেই পোস্টে কিন্তু বিভিন্ন বিষয় জানানো হয়েছে যে কোন কোন দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো দেখুন, এখানে সম্পূর্ণ বিষয়টা হিন্দিতে জানানো হয়েছে এবং এই যে পোস্টটা করা হয়েছে এটা আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা বাংলায় ট্রান্সলেট করে আপনাদের সম্পূর্ণ বিষয়টা বোঝাচ্ছি। তো এখানে প্রথমে যে বিষয়টা লেখা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে অর্থনৈতিক নিরাপত্তা এবং সম্মান প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার স্বীকৃতি, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অগ্রিম কিস্তির সুবিধা পেতে প্রদত্ত নির্দেশবলী অনুসরণ করুন এবং প্রকল্পের সুবিধা পান। তো এখানে কিন্তু স্পষ্ট জানানো হয়েছে আপনি যদি PM Kisan সুবিধা পেতে চান তাহলে এই নির্দেশগুলো আপনাদেরকে কিন্তু অবশ্যই মানতে হবে। তো দেখুন, প্রথমে বলা হচ্ছে যে কিষাণ সম্মান নিধি তাদের অ্যাকাউন্টে পৌঁছলে কৃষকরা আবার হাসবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 19তম কিস্তির সুবিধা পেতে আপনাদের কি কি করতে হবে। তো দেখুন, প্রথমে যে অপশানটা বলা হয়েছে যে eKYC সম্পূর্ণ করুন। তো এই যে eKYC যদি আপনাদের না করা থাকে তাহলে কিন্তু আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাবেন না। তো eKYCটা আপনারা কিভাবে করবেন? তো আপনাদের মোবাইল থেকে সরাসরি গুগলে গিয়ে কিন্তু আপনারা PM Kisan search করে নেবেন এবং প্রথমেই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনারা eKYCটা করে নিতে পারবেন। এবং eKYC করার জন্য কিন্তু আপনারা কোনো জায়গায় নাও যেতে পারেন, আপনাদের নিজেদের মোবাইল থেকে কিন্তু করে নিতে পারবেন। এবং কিভাবে করবেন সেই বিষয়ে আমাদের আগে যে ভিডিওগুলো আমরা দিয়েছিলাম সেই ভিডিওতে কিন্তু জানিয়েছিলাম। তো আপনারা এই যে PM Kisan এর অফিসিয়াল ওয়েবসাইট আছে, তো সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন, তারপরে eKYC করতে পারবেন, বেনিফিশিয়ারি লিস্ট দেখতে পারবেন 2025-এর আপডেট মোবাইল নাম্বার, অর্থাৎ মোবাইল নাম্বার যদি অন্য দিতে চান তো সেটাও কিন্তু আপনারা দিতে পারবেন। তো আরও কি কি বলা হচ্ছে, দ্বিতীয় নম্বরে বলা হচ্ছে যে সক্রিয় ব্যাংক অ্যাকাউন্টকে আধারের সাথে লিঙ্ক করুন এবং ডিবিটি সক্ষম করুন। তো আপনাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়া আছে PM Kisan এ, তো সেই PM Kisan এর ব্যাংকের অ্যাকাউন্টে যদি ডিবিটি লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু সরাসরি আপনারা টাকা পাবেন না। ডিবিটি মানে হচ্ছে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার। তো এইটাই যদি না থাকে তাহলে যদি সরকারের পক্ষ থেকে যদি টাকা ছাড়া হয় তাহলে কিন্তু আপনারা টাকাটা সরাসরি পাবেন না। তো এইটা করার জন্য আপনাদের ব্যাংকে যে ব্যাংকের অ্যাকাউন্ট আছে তো সেই ব্যাংকে গিয়ে কিন্তু আপনারা সরাসরি আধার কার্ড লিঙ্ক করিয়ে নিতে পারবেন। এবং আধার কার্ড কিভাবে লিঙ্ক করবেন তো সেই বিষয়েও কিন্তু আমরা ভিডিওতে বলেছি আগের ভিডিওতে। তো সেই ভিডিওটা আমরা আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন বা পিন কমেন্টে দেওয়া থাকবে। এবং এর সাথে সাথেও আপনারা যদি চান যে পোস্ট অফিসে গিয়ে আপনারা একটা ব্যাংকের বই খুলবেন তো সেটাও কিন্তু অসুবিধা হবে না। আপনারা পোস্ট অফিসে গিয়ে আপনারা যদি ব্যাংকের অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে সরাসরি আপনাদের আধার কার্ড লিঙ্ক করার সাথে সাথেই কিন্তু ব্যাংকের বইটা খোলা হয়। তো সেই ক্ষেত্রে আপনাদের ডিবিটি লিঙ্ক হয়ে যাবে। তাহলে কিন্তু সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যদি দিয়ে থাকেন PM Kisan যোজনা প্রকল্পের যে টাকা পাওয়ার জন্য, তো তখন কিন্তু কোনো প্রকার অসুবিধা হবে না। এবং তৃতীয় নম্বরে বলা হচ্ছে জমির রেকর্ড যাচাই করুন, অর্থাৎ আপনি যে জমির রেকর্ড দেখিয়ে PM Kisan এর সুবিধা পাচ্ছেন তো সেইটাই যদি ঠিকঠাক না থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা টাকাটা পাবেন না। তো তার জন্য কি করতে হবে, তো আপনার জমির যে রেকর্ড আছে তো সেটার ক্ষেত্রে যদি কোনো প্রকার ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনাদের নিকটবর্তী যে কৃষি দপ্তর আছে তো সেখানে গেলে কিন্তু আপনারা এটা ঠিক করে নিতে পারবেন। তো এটা আপনাদের এই 19তম কিস্তির টাকা পাওয়ার আগেই কিন্তু করতে হবে, পরে করলে কিন্তু আপনারা এই 19তম কিস্তির যে টাকাটা রিলিজ করা হবে তখন কিন্তু আর পাবেন না। তো আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের যে স্ট্যাটাস আছে তো সেই স্ট্যাটাসটা আপনারা যখন চেক করবেন PM Kisan যোজনা অফিসিয়ালের ওয়েবসাইট থেকে, তো সেখানে কিন্তু দেখতে পারবেন যে ল্যান্ড সিডিং স্ট্যাটাস যেটা আছে সেটা যদি নো থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের নিকটবর্তী যে কৃষি দপ্তর আছে সেখানে আপনাদের যে জমির রেকর্ড আছে তো সেই রেকর্ড নিয়ে গেলে কিন্তু আপনারা এই ল্যান্ড সিডিংটা কিন্তু ইয়েস করে নিতে পারবেন। এবং eKYC status যদি নোট থাকে তো আপনাদের আগেই বললাম যে eKYC স্ট্যাটাসের ক্ষেত্রে আপনারা নিজেদের মোবাইল থেকে আপনারা কিন্তু eKYC complete করে নিতে পারবেন। এবং Aadhaar bank account seeding status যদি নো থাকে তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদেরকে বললাম যে আপনাদের যে ব্যাংকের বই আছে তো সেই ব্যাংকে গিয়ে কিন্তু আধার কার্ড লিঙ্ক করে নিতে পারবেন। তাছাড়াও পোস্ট অফিসে যে ব্যাংকের বই যদি খুলে থাকেন তো সেই ক্ষেত্রে অসুবিধা হবে না, সরাসরি আধার কার্ড দিয়েই কিন্তু আপনাদের ব্যাংকের বই খোলানো হয়। তো এই বিষয়গুলো কিন্তু আপনারা বুঝতে পারলেন। এবং এর সাথে সাথে আরও কিন্তু বলা হয়েছে যে আজই আপনার eKYC সম্পন্ন করুন এবং অগ্রিম কিস্তির সুবিধা নিন। তো বুঝতে পেরেছেন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেল আছে সেখানে কি বিষয়ে জানানো হয়েছে এবং কোন কোন বিষয়ে আপনাদের নজর রাখার কথা বলা হচ্ছে। এবং এর সাথে সাথে আপনাদেরকে আরেকটা বিষয় দেখিয়ে দেবো যে PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে রিলিজ করা হবে, তো সেটার বিষয়ে কিন্তু বিভিন্ন রকম তথ্য দেওয়া হচ্ছে। তো সেই তথ্য কিন্তু জানানো হয়েছে এগ্রিকালচার ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ বিহারের যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল আছে সেখানে কিন্তু জানানো হয়েছে। তো এই পোস্টটা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 6 ফেব্রুয়ারি অর্থাৎ 5 তারিখে PM Kisan সম্মান নিধির অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেল আছে সেখানে কিন্তু রিলিজ করা হয়েছিল যে কোন কোন বিষয়ে আপনাদের খেয়াল রাখতে হবে। এবং তারপরে যদিও বা বিহার থেকে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাগলপুর থেকে 24শে ফেব্রুয়ারি এই টাকাটা রিলিজ করবেন, তো সেই জন্যই কিন্তু এগ্রিকালচার ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ বিহারের তরফ থেকে এই নোটিশটা পাবলিশ করা হয়েছে। এবং এর সাথে সাথে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন যে অফিসাররা আছে বিহারের, IAS officer, IPS officer, তারা কিন্তু ভাগলপুরে যেখানে অনুষ্ঠান হবে সেখানে কিন্তু পরিদর্শন করছেন এবং সব কিছু ঠিকঠাক আছে কিনা তো সেই বিষয়টা কিন্তু লক্ষ্য করছেন। তো সেই বিষয়ে কিন্তু পোস্ট করা হয়েছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে সঞ্জয় আগরওয়াল IAS এখানে কিন্তু তার ট্যাগ করা হয়েছে এবং মঙ্গল পান্ডে যে আর কি বিহারের এগ্রিকালচার ডিপার্টমেন্টের মিনিস্টার তাকেও কিন্তু এখানে ট্যাগ করা হয়েছে। তো এই বিষয়গুলো আপনাদেরকে বাংলায় ট্রান্সলেট করে দেখাচ্ছি এবং আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি। তো দেখুন এখানে প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দেই। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে যে জায়গাটায় অনুষ্ঠান হবে সেখানে কিন্তু পরিদর্শন করা হচ্ছে, বিভিন্ন অফিসাররা কিন্তু এখানে উপস্থিত ছিলেন 6 তারিখে এবং আপনাদেরকে বললাম যে 6 তারিখে কিন্তু এই পোস্টটা রিলিজ করা হয়েছে। এবং এখানে বিস্তারিত কি বলা হয়েছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে দেখাচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী ভাগলপুরে প্রস্তাবিত কর্মসূচির প্রস্তুতি মাননীয় কৃষিমন্ত্রী শ্রী মঙ্গল পাণ্ডে জির এবং কৃষি সচিব শ্রী সঞ্জয় আগরওয়াল ISG দ্বারা পর্যালোচনা করা হচ্ছে। তো এটা 5ই ফেব্রুয়ারি কিন্তু পোস্ট করা হয়েছে এবং PM Kisan Samman Nidhi প্রকল্পের যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল আছে সেখানে কিন্তু 6 তারিখে পোস্ট করা হয়েছিল, আপনাদেরকে কিন্তু আগেই দেখালাম। এবং আরেকটা পোস্ট যেটা প্রথমেই আপনাদেরকে দেখালাম, যেখানে কিন্তু যে কৃষি দপ্তর অর্থাৎ বিহারের কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে যে নরেন্দ্র মোদীজি 24শে ফেব্রুয়ারি ভাগলপুর থেকে কিষাণ সম্মান নিধির 19তম কিস্তির প্রকাশ করবেন এবং সারা দেশের কৃষকরা একই দিনে টাকা পাবেন। এই প্রকল্পের পরিমাণ বিহারের প্রায় 40 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে যাবে। তো একই দিনে কিন্তু টাকা পায় না সব কৃষকরা, ধাপে ধাপে কিন্তু কৃষকরা টাকা পায় এবং অনেক ক্ষেত্রে কিন্তু একই দিনেও টাকা কিন্তু ঢুকে যায়। তো এখানে বিস্তারিত কি জানানো হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রী ভাগলপুর থেকে কিষাণ সম্মান নিধির 19তম কিস্তির টাকা রিলিজ করবেন এবং 24শে ফেব্রুয়ারি ভাগলপুর থেকে কিন্তু সেটা রিলিজ করা হবে এবং সারা দেশের একই দিনে এই টাকাটা পাবে এবং 40 লক্ষ কৃষক বিহারের তারা কিন্তু সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা পাবে। এবং যে নিউজ পেপারের স্ক্রিনশটটা এখানে দেওয়া হয়েছে বা অ্যাড করা হয়েছে সেখানে কি জানানো হয়েছে যে ভাগলপুর থেকে কিষাণ নিধির কিস্তি প্রকাশ করবেন প্রধানমন্ত্রী এবং এর সাথে সাথে আরও কি কর্মসূচি করবেন তিনি, তো সেটাও কিন্তু এখানে জানানো হয়েছে যে ভাগলপুর সিনিয়র কারেসপন্ডেন্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 24শে ফেব্রুয়ারি ভাগলপুর থেকে কিষাণ সম্মান নিধির 19তম কিস্তির টাকা প্রকাশ করবেন এবং প্রথমে জানালাম যে 40 লক্ষ বিহারের কৃষক উপকৃত হবেন এবং সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে তাদের টাকাটা যাবে এবং সারা দেশের কৃষকরাও কিন্তু একই দিনে টাকা পাবে। বুধবার সন্ধ্যায় সার্কিট হাউসে একথা জানান কৃষি মন্ত্রী মঙ্গল পাণ্ডে। তিনি কিন্তু এটা তথ্য দিয়েছেন এবং বিহারের কৃষকদের স্বার্থ কল্যাণ নিয়েও কথা বলবেন প্রধানমন্ত্রী এবং কোথায় এক্স্যাক্ট অনুষ্ঠানটা হবে প্রধানমন্ত্রী সেটাও কিন্তু এই স্ক্রিনশটে জানানো হয়েছে বা এই নিউজ পেপারে জানানো হয়েছে। অনুষ্ঠানটি হবে ভাগলপুর বিমানবন্দরের মাঠে এবং মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, রাজ্যের রাজ্যপাল, উভয় উপমুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় কৃষিমন্ত্রী এবং আরও অনেক কেন্দ্রীয় মন্ত্রী এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এবং অবশ্যই যিনি কেন্দ্রীয় কৃষিমন্ত্রী আছে তিনি তো থাকবেনই, এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। এবং কৃষিমন্ত্রী বলেন দেশের মাখনা উৎপাদনে 85% বিহারের হয় এবং কেন্দ্রের বাজেট মাখনা চাষের বিষয়ে যে উপহার দেওয়া হয়েছে তা বিহারের কৃষকদের জন্য কিন্তু মাখনার যে চাষের বিষয়টা কিন্তু জানানো হয়েছিল কেন্দ্রীয় বাজেটে, সেটাও আপনাদেরকে জানিয়েছিলাম। এবং প্রধানমন্ত্রী আরও কোন কোন বিষয়ে ঘোষণা করবেন সেটা কিন্তু জানানো হয়েছে যে গ্রিন এয়ারপোর্ট, কেসিসি সীমার পরিমাণ বৃদ্ধি ইত্যাদির মাধ্যমে কৃষকরাও উপকৃত হবেন। তো কেসিসির মানে হচ্ছে কিষাণ ক্রেডিট কার্ডের কথা কিন্তু এখানে বলা হচ্ছে। এবং বাজেট পেশের পর প্রথমবারের মতো বিহারে আসবেন প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাতে ভাগলপুর এবং আশেপাশের জেলার লোকজনকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক ইঞ্জিনিয়ার শৈলেন্দ্র এবং লালন পাসওয়ান, জেলা সভাপতি সন্তোষ কুমার শাহ প্রীতি শেখর প্রমুখ। তো বুঝতে পেরেছেন যে যাদের যাদের আমন্ত্রণ করা হয়েছে বা যাদের আসার কথা এখানে জানানো হয়েছে তারা কিন্তু আসবেন এবং কেন্দ্রীয় কৃষিমন্ত্রীও উপস্থিত থাকবেন এবং এক্স্যাক্ট কোথা থেকে প্রধানমন্ত্রী এই টাকাটা রিলিজ করবেন সেটাও কিন্তু এই নিউজ পেপারে জানানো হয়েছে এবং এটা কিন্তু ইতিমধ্যে পাবলিশ করা হয়েছে। তো আপনারা যারা যারা ইতিমধ্যে অপেক্ষা করছিলেন 19তম কিস্তির টাকাটা কবে কোথা থেকে প্রধানমন্ত্রী রিলিজ করবেন, তো সেটা কিন্তু আপনাদেরকে জানালাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না এবং আপনাদের যদি কোনো প্রকার অন্য কোনো বিষয় জানার দরকার হয় সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।